তাই না জানি বলে solar gift দে।
হ্যাঁ, আমি তো সোলার ভিডিওটা কই দেখে আইছিলেন,
ফেসবুক দেখছি, ইউটিউবও তো আছে।
মানে আমার সাবস্ক্রাইব মানে করে রাখছেন।
হ্যাঁ, কিবা কি করলে পাওয়া যায়?
এটা সোলার পাওয়ার মতলব হইলো, এক নম্বর কথা হইলো আমার ফলো করুন লাগবো, সাবস্ক্রাইব করুন লাগবো, দুই নম্বর কথা হইছে আমার শেয়ার করুন লাগবো, তিন নম্বর কথা হইছে আমার লাইক করুন লাগবো। আর এটার প্রসেস হইলো যে কমেন্ট করার লাগা, চার নম্বর হইলো কমেন্ট, মানে যেনতে দেখবেন বা যে যে হানতে দেখবো এনতে মানে কমেন্ট করুন লাগবো। আমি আসামতে দেখি আসাম হুজাই জেলা হুজাইতে যে যেনতে দেখে এটা কমেন্ট করুন লাগবো। কমেন্ট করে হারলে ধরেন আমি কমেন্ট গুলা সব এক লগে কালেক্ট করা, মানে সোলার রাখা আছে আমি দেখাইতেছি না। দেখুন এইটা হইলো সোলার পিলার, দেখুন পুরা এক মানুষ সমান উঁচা এই সোলার গিফট, এইটা আমি সোলার গিফট, এটা হইলো একশো পঁচাত্তর ওয়াটের সোলার। এই সোলার দা সোলার মধ্যে ধরুন একটা ফ্যান চলবো, একটা বিএলডিসি ফ্যান চলবো, আর পাঁচটা ছয়টা বাতি জ্বলবো এই এই সোলার প্যানেলটা। যদি আপনারা যদি যারই লাগে, মানে সরু খাড়ু যারা নাকি সরু সাড়ু ঘর আছে, সিঙ্গেল ফ্যামিলি আছে, সেরা লাগে এই সোলারটা একদম বেস্ট সুন্দর। আর যার জন্য লাগে আমি এটা কুরিয়ারটা পৌঁছায় দেন। এটা আমি ভিডিও ফিনিশিং পর্যন্ত দেখতেন আমি কিবা কি প্রসেস করতেছি, আপনারা দেখতে পারেন ফিনিশিং। এটার মতলব হইলো কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর লটারি মানে লটারিটা ওই বাজার হইব, দশ জনের সামনে হাজার মানুষের সামনে লটারি দিব, আর সুন্দর করে দেখাই দেন। আর ভিডিওটা ফিনিশিং পর্যন্ত দেখতে থাকুন
কালি আনে কি খালি সোলারই গিফট দেন না আরো কিছু বাইরে আরো কিছু আছে?
না। ওহন বর্তমানে আমি solar gift দেম, ওহন বর্তমানে সোলার দেম, পরিবর্তন আমি আবার মোবাইল গিফট করাম কেলিগা এটারও আমি ওহন প্রসেস সব কয়ে যাম কি পদ্ধতি এটা পাওয়ার লাগা। আর আনারা যদি আমার ফলো করে রাখুন, যদি সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি অল বাটনটা অন করে রাখুন, তাহলে লগে লগে আনার কাছে নোটিফিকেশন দেবো, আর লগে লগে কমেন্ট করলে যে লটারি মারলাম, এই লটারি মারলে আনারা যদি আমার সাবস্ক্রাইব করে রাখুন, ফলো করে রাখুন বা কমেন্ট করুন, তাহলে আনারা কিসমত চলাবে। আর পরিবর্তন তো আরো আছে বহুত কিছু, আনারা তো ভিডিও দেখতেছেন যদি বুঝতেছেন।
ও টিভি আছে, ফ্রিজ আছে, বহুত কিছু আছে দেখা যাইতেছে।
এন টিভি আছে, ফ্রিজ আছে, এর প্লাস এন আবার অফার আছে। যদি আমার ভিডিও আনারা দেখে আইন তাহলে এগুলো যে কোনো যে বাজেটের রেট আছে এই বাজেটে এক হাজার টাকা বাজেট কমে পাই যাবেন। এদিকে সবকিছু এন অ্যাভেলেবেল আছে, আমি আনারা দিতেছি। আর একটা আমার কথা হইলো সুন্দর, মানে আমি এই দুহানের বেশি করে ভিডিও বানাই, আর আজকে হইলো শুরুয়াত ফার্স্ট আমি solar gift দিতেছি। দশ হাজার ভিউজ হইতে লাগবো আর তিন হাজার লাইক হইতে লাগবো। এলিগা তিন হাজার লাইক হইলে দশ হাজার ভিউজ হইলে তিন হাজার লাইক হইতে লাগবো, প্লাস কমেন্ট যাও। আর একটা কথা, একজন মানুষ একটাই কমেন্ট করবা, দুইটা কমেন্ট করবা কমেন্ট। আর দুই নম্বর কথা হইছে সাবস্ক্রাইব না করা হইলে, শেয়ার না করা হইলে, ফলো না করা হইলে কোন দিকে আমি যারা যদি লটারি লাগে এটা ক্যান্সেল করে দেওয়া হইতো না। আর দেখতে তখন আমার নেক্সট কেলিগা এই দুহানের মধ্যে যদি যান চৌহান ইলেকট্রিক দোকান, আমার বাবুয়া কাকা কইলে বাবুয়া কইলে সব বেশি না হইলে আমার কাকা লাগে, আমি এই দোকানে বেশি থাকি আর দোকানের বেশিরভাগ আমি দেখাই। আর কি কি সামান আছে দেখুন, কি কি পাওয়া যায় দোকানও, প্লাস আনার যদি পয়সাও না থাকে বাজাজ ফাইন্যান্স হয়ে যাবো। দেখুন এন অ্যাভেলেবেল ফ্রিজ আছে কেলিগা আনারা কেউ সবাই জানেন আমার ভিডিও দেখলে আমি অ্যাভেলেবেল এই দোকানের বড় টিভি ধরুন পঁচপান্ন ইঞ্চি সত্তর ইঞ্চি যত আছে বড় বড় টিভি আছে, বড় ডবল মানে ওয়াশিং মেশিন দুইবারও আছে, হুগাইবারও আছে, বড় আছে। দেন ওয়াশিং মেশিন ওনারা আছে, প্লাস আপনার আর ধরুন গ্রাইন্ডার মেশিন, রাইস কুকার টুকার যেগুলো আছে সব কিছু এনে রাখা আছে, অ্যাভেলেবেল সামান পাওয়া আছে। ধরুন সামনে মোবাইল দোকান আছে, আমি দেখাইতাছি হেমুকে মোবাইল। আর নেক্সট ভিডিওটাতে আমি কি করাম, মোবাইল গিফট করাম। নেক্সট ভিডিওতে আমি একটা ডিম রাখাম, একটা মোবাইল গিফট করা লেগা আমার বাবু কাকার একটা কিছু অফার দেওয়া লেগা বাহি আমার। দেখেন কত সুন্দর সুন্দর মোবাইল আছে। এই বক্সটা তো দেখছেন, এই বক্সটার আমি একটা ভিডিও বানাইছি, বিরাট মজার বক্স। সামনে যে কোনো জিনিস লাগে না আই যাবেন, বাজাজ ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, আগে থেকে কইতাছি একদম জিরো ডাউন পেমেন্টে আপনারা সামান পাই যাবেন সুন্দর। আর ভিডিওটা যদি আমার ভিডিওটা দেখে স্ক্রিনশট মারা যদি কইন যে আমি ভিডিওটা দেখে আইছি, তাহলে আনে এনে আওয়ার লগে লগে যেটার যে রেট আছে এই রেটটা কেনার পরে এক হাজার টাকার ডিসকাউন্ট হয়ে যাবো। মানে এটা আমার তরফ থেকে, আমার ভিডিওর তরফ থেকে লাগে। গিজার লাগে, বিজার লাগে, যা লাগে, এসি টেসি যা আছে সব এটার মধ্যে পাই যাবেন। সোলার যত টাকার বাজেট আছে সব কিছু এনে পাই যাবেন। এনে আমি কন্ট্যাক্ট নম্বর দিয়ে দেন, যা দরকার পরে আমার লগে কন্ট্যাক্ট করবেন লাগে, আমি আনারে হেল্প করাম। যদি দূরাফি আছে সোলার না ফাটান যা কইতে কি কিনার লাগে, কুই সমস্যার দুহান না থাক না থাকলেও দুহানটা আমি লোকেশন এনারা বার করে দেন। আমি ফার্স্ট আজকে একটা বিরাট বড় ঝটকা খাইছি, আজকে সোলারের ভিডিও গিফট লিয়ে আইছি, আর আজকে একটা ঝটকা খাইছি। ঝটকা খাইছি এটাই, মানে আমি এনে গাড়িটা রেখে আমি সোলার আনতে গেছিলাম গুদামও, লেগে গুদামও সোলার রাখা, এই দেখেন এত সামান, এগুলা সামানের মধ্যে যদি এনে সোলার রাখা মানে জায়গাই নাই। আমি গুদামও গিয়ে হাইয়া চার পাঁচটা তালা, বিরাট বড় গুদাম তালা খুললে আমি সোলার আনতে গেছি, হেনে অল্প একটু দেরি হয়েছে। হেনতে আয়া হেরা দেখি ভাই আমার গাড়িটার মধ্যে যে এরকম একটা ডাউয়া মারছে, কেটা মারছে আমি খুঁজেই পাই না। আর কেটা এত বড় গাড়িটাতে এরকম একটা কোনার মধ্যে অ্যাক্সিডেন্ট করলো, আমি আচরিত। তো যাই হোক, আমার দোকানে সিসি ক্যামেরা ছিল, দোকানের সামনে গাড়ি আছিল। তা আমি দোকানে সিসি ক্যামেরা গিয়ে আমি সিসি ক্যামেরা দেখছি, আমি ফুটেজটা দেন কেমনে মারছে ভাই। একটা ছোটো মুডু, একটা ছোটো মুডু টমটমে যে আমার একটা চার চাকা গাড়ি সেই হিসাবে হিলাইছে, মানে আমি আচরিত। এত জোরে মারছে, আর সেফাটা কতটুকু হইব আমি দেখা মোবাইলে ক্যামেরাতে এতটুকু বাসা না গেলে, সাদা গাড়ি তো এতটুকু বাসা না হইলেও সিসি ক্যামেরার ফুটেজটা দেখলেন আর ভাবতে পারবেন যে এই টমটমে কতটুকু জোরে আমার গাড়িটার মধ্যে ধাক্কা মারছে। শিকার হয়েছে যে ভাই আমি মারছি, ভুল হয়ে গেছে। মানুষ আমার সুন্দর করে কইছে লেগে আমি কইছি আচ্ছা যাই হোক, এটা শিকার হয়েছে তো ধন্যবাদ। আর ভিডিওটা ফিনিশিং করে দেখবেন কে লেগে আমি নেক্সট ভিডিও মোবাইল গিফট করার লাগে কোশিশ করাম, কে লেগে আমি এই দুহানের অনেক ভিডিও বানাইছি, অনেক ইয়া করছি, মানুষের দেখাইছি, জানে যে আমি jugijan বাজার মধ্যে এই দুহানটার আমি বেশি দেখাই, বহুত মানুষ আমার কমেন্ট করে, আমারে আসামের অনেক মানুষ দেখে, এই সামগ্রী মানুষ দেখে, সামগ্রীর দাদা আনে যদি বালা আছেন তো আমার জানাইবেন, আমি আনার কথা কইতাছি। সামগ্রী থেকে আমার বাড়িতে আমার দেখবার লাগে, খাস করে আমার বাড়িতে আইছে, তারা গাড়ি রিজার্ভ করে দেখেও গেছে, এরা ধন্যবাদ। মানুষ আমার দেখবার লাগে আমার ভাল লাগছে দেখে আইছে আমার এনে, এরা সোলার বিষয় আলাপ করছিলাম। আর বহুত মানুষ ওয়েস্ট বেঙ্গল, কলিকাতা, মুর্শিদাবাদ, এরপরে ধুবড়ি, গোয়ালপাড়া অনেক জায়গা থেকে, বাংলাদেশ চিটাগাং অনেক জায়গা, ঢাকা খুলনা অনেক জায়গার মানুষ আমার, ময়মনসিংহ জেলার মানুষ থেকে অনেক জায়গার মানুষের দেখে ভাই আমারে, করিমগঞ্জ এরপরে ত্রিপুরা অনেক জায়গার মানুষ আমার ভিডিও দেখে, অনেক জায়গা আমার লগে কন্ট্যাক্ট করে ভাই। সবের আমি কই সবেই দেহ ভালো, ধন্যবাদ। আর সবাই আমারে ফলো করে রাখবা ভাই, ফলো হইলো মেইন, ফলো করবা। আমি মাঝে মাঝে গিফট দেন, যার কপালের আগে বাদ করতে না ভাই আমি তো পাইলাম না ভাই, ফলো করে রাখবা, সাবস্ক্রাইব করে রাখবা। দেখুন আমি যা কই হাসা কই, মিশা কথা কেউ লইও কই না। আনারা একবার একবার আমার বিশ্বাস করে ফলো করে দেখুন আর সাবস্ক্রাইব করে দেখুন আর শেয়ার করুন। কেলে আমি যদি আনারা কিছু দেই তাহলে আনারা আমার তো কিছু দিতে না। দয়া করে দেখুন শেয়ার করলে, সাবস্ক্রাইব করলে, ফলো করলে, কমেন্ট করলে কোনো টেহা লাগে না, আনারা ফ্রিতে দেখুন। আজকে আনা লাগবো কালকে হ্যাঁ লাগবো, ভাগ্য পরীক্ষা কেলে আমি সবসময় আমি দেওয়ার কোশিশ করতে থাম, মানে দিতে তাহাম, একের পর এক দিতে তাহাম। আর আনারা আমরা ফলো করে রাখবেন। দেখুন বাংলাদেশটা বহুতে মানুষ এরকম গিফট করে, বহুতে বহুত কিছু দেয়, তখন হেরার দেখে আমি কিছু একটু ভালো লাগলো যে কিছু আমি গিফট করি, গিফট করলে বহুত মানুষে আমার সাবস্ক্রাইবার মানুষ আমার ভালো পায়, যারা আনন্দ করে, যারা আমার ফলো করছে শেয়ার করে, হেরা লেগে কিছু একটা আমি করি। এর লেগে আমার হলো খুশি যে আমি একটা কিছু করি পরিবর্তন, আমি আরো গিফট এনে যত আছে দোকানে দোকানে আমি গ্রাইন্ডার মেশিন বা এগুলা এগুলা পরে আমি গিফট করে। তো আমার যেদিন আমি লটারি মারাম, এই লটারির মধ্যে আমি কিছু একটা গিফট লোকাল মানুষের লেগে, যেগুলো মানুষ ভিড়বো এগুলো লাগে একটা ছোটো মোটো লটারি মারবাম, কে লেগে হেরাও বহুত আনন্দ করে মানুষ ভিড়বো, কার কিসমত লাগে হেরা লাগেও নেক্সট পরিবর্তন হেগো লাগে কিছু দেওয়ার লাগে আমি কোশিশ করাম। ভিডিওটা ফিনিশিং পর্যন্ত দেখুন, দেখার পরেও বুঝবেন যে আমি কি করছি আর আমি যা কইছি একবার প্রমাণ করবেন। হোয়াটসঅ্যাপে কল দিবেন দূরের মানুষ হলে, আর লোকাল মানুষ হলে তো ডাইরেক্ট কল করলে ইন্ডিয়ার ভিতরে হইলে আমার নাম্বার দেওয়া থাকবো। বাংলাদেশের মানুষ আমার বহুত ভালো পায়, বহুতে আমার বেশিরভাগ খাস করে আমি বাংলাদেশে অনেক মানুষে ভাই আমার ভিডিও দেখে, বহুত মানুষে কমেন্ট করে। আর বাংলাদেশের মানুষের ভিডিও দেখলে ভালোই দেয়, পুরো ফিনিশিং দেয়, বহুত মানুষে কমেন্ট করে, বহুত মানুষ আমার ভিডিও কলও করছে, বহুত মানুষে ভিডিও কল করছে সোলার হেনে ভাড়া লেগে। তাহলে এতটুকু ক্যাপাসিটি আমার নাই সোলার ভাড়া লেগে। আমি বাংলাদেশ জানুয়ারির পরে বাংলাদেশ আইতাছি, একবার কোশিশ করাম যারা যারা কমেন্ট করছে আগর লাগে দেখা করার লাগে। আর ভিডিওটা দেখার লাগে এই পর্যন্তই, আর কি কমু, বাই বাই, আলবিদা।